আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম একটি মাছের রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি কিছু তেলাপিয়া মাছ। এটা আমি যা যা দিয়ে রান্না করব নিয়ে নিয়েছি একটা বড় সাইজের করলা, এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের আম, আমটা অবশ্যই কাঁচা আম হতে হবে। আর নিয়ে নিয়েছি কিছু সজনে ডাঁটা, পরিষ্কার করে এরকম টুকরো টুকরো কেটে নিয়ে নিয়েছি। আর কিছু আলু ফালি ফালি করে কেটে নিয়েছি। হ্যাঁ, বলে রাখছি, আমি সজনে ডাঁটা আর আলুটা হালকা ভাপিয়ে নিয়েছি। এখানে আমি আরও একটি সবজি ব্যবহার করব, সেটি হচ্ছে বেগুন। এবার রান্নাটি করে নেওয়ার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম হয়ে আসার পর সেখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের অর্ধেকটা থেতলে নিয়েছিলাম সেটা। এই থেতলানো পেঁয়াজটা এখানে আমি ভালোভাবে ভেজে নেব, একদম ব্রাউন কালার করে ভেজে নেব। আর তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে রসুন বাটা আর হাফ চামচ পরিমাণে জিরে বাটা। এই জিরে আর রসুনের পেস্টটাকেও এই পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। এগুলো একটু ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি, যাতে বাকি মশলাগুলো অ্যাড করার সময় মশলাগুলো পুড়ে না যায়। পানিটা দিয়ে এবার আমি বাকি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। আমি এই তরকারিটা একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এই মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হলে সে রান্নার টেস্টটা অবশ্যই ভালো আসবে। মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আগে থেকে রেডি করে রাখা মাছগুলোকেও এখানে আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, এই মশলাতেই মাছটাকে চুলার আঁচ কমিয়ে নিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর মাছটা যাতে ভালোভাবে কষানো হয় এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। মাছগুলো কষানো হয়ে এসেছে। এর মাঝখানে একবার ঢাকনা খুলে আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম, যাতে করে দুটোটা সাইড ভালোভাবে কষানো হয়ে যায়। এবার মাছগুলোকে তুলে একটি বাটিতে রেখে দিয়ে ওই মশলাতেই আমি সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এবার প্রথমেই আমি আলু, সজনে ডাঁটা আর করলাটাকে দিয়ে দিচ্ছি। আমটাকে পরে ব্যবহার করতে হবে। এবার এই সবজিগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট। এই সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে আসলে এগুলোকে আর একটু নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব। এই বেগুনটা চিকন বেগুন ছিল, তাই মাঝখান দিয়ে আমি শুধু কেটে নিয়েছি। এই বেগুনটাকেও আমি এই সবজিগুলোর সঙ্গে নেড়ে চেড়ে প্রথমে মিশিয়ে নেব আর তারপর আমটাকেও এখানে দিয়ে দিব। দিয়ে আগে থেকে যে মাছটা তুলে রেখেছিলাম সে মাছটাকেও এখানে দিয়ে দিব। সব কিছু দেওয়ার পর মাছটা যে বাটিতে তুলে রেখেছিলাম সে বাটিটা ধুয়ে আমি এখানে পানিটা দিয়ে দিব। আর তারপর এ রান্নার জন্য যে পরিমাণ ঝোলের দরকার পর্যাপ্ত পরিমাণ ঝোলটা দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে 10 থেকে 12 মিনিট এটাকে আমি রান্না করে নেব। একঘেয়েমি মাছের তরকারি খেতে যদি আর ভালো না লাগে, এভাবে আম দিয়ে করলা দিয়ে মাছটা রান্না করে নিলে এটার টেস্টটা সত্যিই হয় অসাধারণ। এ তরকারিটা থেকে যেমন তিতে স্বাদটাও পাওয়া যাবে, একইভাবে টক স্বাদটাও পাওয়া যাবে। গরম ভাতের সঙ্গে এই গরমে এটা খেতে খুবই ভালো লাগবে। আমি মাঝখানে একবার ঢাকনা খুলে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর এখানে লবণের পরিমাণটা কম মনে হচ্ছিল, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার আজকের মাছের এই তিতে টক রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। মাছের তরকারি রান্না শেষ, এবার আমি চুলাটা অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি আর এটাকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।